আপনার সিম বন্ধ থাকলে অন্য কারো কাছে বিক্রি হয়ে যাবে, এই সিমের মালিক হয়ে যাবে অন্য কেউ। আজকে আপনাদেরকে নিন্দা টেকনিক শিখাবো ভাই। দশ বছরও যদি আপনার সিম বন্ধ থাকে, এই সিমটা কোথাও বিক্রি করতে পারবে না কোম্পানি, এই সিমের মালিক আপনিই থাকবেন, অন্য কেউ হইতে পারবে না। কি সেই টেকনিক ভাই আজকের ভিডিও থেকে জানতে হবে। প্রবাসী ভাইদের জন্য কিন্তু বেশি উপকার হবে ভিডিওটা। তো চলুন নিন্দা টেকনিকগুলো দেখে আসি। আমরা অনেকেই জানি না কতদিন একটানা সিম বন্ধ থাকলে সিম কোম্পানি নিজেই এই সিমটাকে অন্য কারো কাছে বিক্রি করে দিবে। চারশো পঞ্চাশ দিন মানে পনেরো মাস যদি আপনার সিমটা বন্ধ থাকে অন্য কারো কাছে বিক্রি করে দিবে। এখন নিন্দার টেকনিক হচ্ছে দুইটা, আপনি দুইটা মাধ্যমে সিমটাকে সচল রাখতে পারেন। প্রথম মাধ্যমটা হচ্ছে আপনি সিমটার মধ্যে বেশি টাকা রিচার্জ করতে পারেন বেশি দিনের মেয়াদে, যে আপনি যতদিন সিমটা বন্ধ রাখবেন ততদিনের মেয়াদে রিচার্জ করতে পারেন। আর নিন্দার টেকনিকটা হচ্ছে সিমটার মধ্যে ইমার্জেন্সি লোন নেবেন। যদি ইমার্জেন্সি লোন নেন তাহলে কিন্তু সিমটা বন্ধ হবে না। যারা প্রবাসে যান আবার বিদেশ থেকে এসে দেখেন সিম অন্য কারো কাছে বিক্রি হয়ে গেছে, তখন কি করতে পারেন, আপনার সিমটার মধ্যে লোন নিয়ে সিমটা অফ করে রাখবেন, যতদিন মন চায় ততদিন বন্ধ রাখতে পারবেন, আপনার সিমটা কারো কাছে বিক্রি করবে না। আশা করি বুঝতে পেরেছেন যে সিম কিভাবে বেশি দিনের জন্য সচল রাখতে হয়। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।